হাই ফ্রেন্ডস, দীঘাতে ঘুরতে যাওয়ার সেকেন্ড দিনের ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তো সেকেন্ড দিনের ভিডিওতে কি কি দেখেছি বা কোথায় কোথায় গেছি, তো প্রথম দিন তো দেখেছো তোমরা, কোথাও যাইনি, দীঘাতেই ছিলাম মোহনাতে। তো নিউ দীঘাতে ওল্ড দীঘাতে ছিলাম। এবার দ্বিতীয় দিনে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই বুঝতেই পারছো আমরা ইঞ্জিন রিক্সাতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি সকালে তারকেশ্বরে, তো পুজো দিব এখানে। আমরা দীঘা এলে তারকেশ্বরে একবার আসি পুজো দেওয়ার জন্য। তো আমরা নেমে গেছি গেটের সামনে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমরা যাব মন্দিরের ভেতরে ঢুকবো এবার। তো তোমরা দেখো, তো তোমরা জানো অবশ্যই, তোমরাও গেছো। তো আমরা এখানে কুপন কাটলাম ভোগের ডালা নেওয়ার জন্য। তো কুপন কাটলাম, ওরা বুঝিয়ে দিল যে ভোগটা কী করে নেওয়া যাবে। তো আমরা এবার মন্দিরে প্রবেশ করব। তার আগে আমরা পা হাতটা ধুবো। তো ঘাটে চলে এসেছি। তো ওই দিন খুবই রোদ ছিল, রোদের কারণে পুরো নিচের যে ওই চাতালটা পুরো গরম হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছো ওটা পুরো পাথর বসানো আছে, যেহেতু গরম হয়ে গেছে পুরোটা, তো দাঁড়ানো যাচ্ছে না। তো তাড়াহুড়ো করে আমরা পাটা ধুয়ে চলে এসেছি। তো রোদের কারণে পুরো গরম হয়ে গেছে নিচের পুরো চাতালটা। তো যাই হোক, আমরা এবার ভোগের ডালা নিয়ে নিলাম কুপন দেখিয়ে। তো এবার আমরা মন্দিরে প্রবেশ করব, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে তারকেশ্বরের মন্দির, খুবই জাগ্রত বাবা। মন্দিরে প্রবেশ করছি আমরা। এখানে পুজো আর্চা হচ্ছে, দেখো, এবার দর্শন করে নাও। আমরা এখানে পুজো দিলাম, পুজো দিয়ে বেরাচ্ছি। দেখো একটা ওইখানে যে যারা থাকে না, ওই টাকা চায়, মানে ভিক্ষুকরা যারা বসে থাকে, ওদের একটা বাচ্চা এসে ম্যাডামকে ধরেছে, পয়সা নেবে। তো ম্যাডাম 10 টাকা আমাকে দিতে বললো, কিন্তু ও বাচ্চা 5 টাকাই নেবে। তাকে 5 টাকাই দিলাম, ও 10 টাকা নেবে না, 5 টাকা নেবে। তো যাই হোক, গেলে এইভাবে দান ধ্যান করতে হয়। তো ওরা আমাদের কাছেই এইটুকু আশা করে, তো দেওয়া উচিত ওদেরকে। তো দেখেই বুঝতে পারছো ওরা কেমন অবস্থাতে থাকে। তো চলো এবার আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আমরা চলে এসেছি। এটা দেখেই বুঝতে পারছো এটা ওইখানেই কাছাকাছি, দীঘার কাছে। তোমরা পার্কটা দেখেই হয়তো বুঝতে পারছো এটা হচ্ছে অমরাবতী পার্ক। তো তোমরা এসছো হয়তো জানো। তো পার্কে এবার আমার ছেলে বললো যে একটু পার্কে ঘোরাঘুরি করবো, তো চলে এলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো আর একটু সকালে ঢুকলে ভালো হতো, যেহেতু মন্দিরে গেছিলাম লেট হয়ে গেছে। তো পার্কে ঢুকে গেছি সবাই মিলে।
তো বা ছেলে খুবই আনন্দ, পার্কটা খুবই পছন্দ হয়েছে ওর, সব দিকে মোটামুটি ছুটছে চড় মানে ওতে বসার জন্য। তো আমার ছেলে এইসব জিনিস খুবই পছন্দ করে, তো আমরাও পছন্দ করি নিরিবিলি জায়গা, খুব ভালো জায়গা ওটা কিন্তু, মানে মাইন্ড ফ্রেশ করার জায়গা ওইটা। তো আমরা দেখেই গিয়ে বুঝতে পেরেছি যে এই জায়গাটা খুবই ভালো।
পুরো ঘুম করছে।
তো ম্যাডামেরও খুব পছন্দ হয়েছে জায়গাটা, খুবই ভালো জায়গা। তো তোমরা দেখতে থাকো পরপর আমরা কি করেছি, কোথায় কোথায় ঘুরছি, তো খুবই ভালো। তো আমি পরে যেটা জানতে পারছো না আমি জানিয়ে দিব, তো দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো একটু লাইক করে দিও ভিডিওটিতে, আর যারা নতুন সাবস্ক্রাইবার আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখে মনে হয় না যে এরকমই মাঝে মধ্যে আমাদের সময় কাটানো উচিত।
চলো কি হয়েছে, কিচ্ছু হবে না।
তো সব সময় আমাদের ব্যস্ততা জীবনের থাকা সত্ত্বেও মাঝে মধ্যে ফ্যামিলিকে নিয়ে একটু আনন্দ হই হুল্লোড় করা তো আমাদের সবার পক্ষে, সবার জীবনে উচিত যে ফ্যামিলিকে সময় দেওয়া, ফ্যামিলিকে নিয়ে একটু আনন্দ করা, তাতে সবার মাইন্ডও ঠিক থাকে।
দাঁড়াও। দাঁড়া, আমি বসছি বসছি, দুলু, দাঁড়া একটু দুলু।
তো এরকম পরিবেশে সবার চিন্তাভাবনা মানসিকতা একটু আলাদা রকমের হয়। তো যাই হোক, তো সবাইকে নিয়ে এইভাবে একটু আনন্দ করাটাই সবথেকে ভালো বিষয় যেহেতু। তো আমরা এইভাবেই একটু আনন্দ করছি। তো সব দিন তো এরকম করতে পারি না, তো যেহেতু বেরিয়েছি মানে একটু আনন্দের জায়গাতে একটু আনন্দ করা সবার সঙ্গে।
যাননি ভাই,
তো যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। তো আমরা এবার তোমরা দেখেই বুঝতে পারছো।
যা যা যা।
তো আমরা যেখানে আছি ওটা হচ্ছে সায়েন্স সিটি দীঘার। সায়েন্স সিটিতে আমরা ঢুকছি। তো এটা বিজ্ঞানের টোটাল বিষয়, তোমরা দেখেই বুঝতে পারবে। তো বিজ্ঞান পারে না এমন কোনো জিনিস নেই, তো দেখলেই বুঝতে পারবে যে এগুলো বাস্তব, এগুলো কীভাবে হয়। তো বিজ্ঞানের এগুলো আবিষ্কার যেগুলো আমাদের দীঘাতে সায়েন্স সিটিতে তোমরা দেখতে পাও। তো এটা একটা বিশাল ব্যাপার যে বাচ্চারা খুবই মনোরঞ্জন পায় এইসব জিনিসের উপরে। তো তোমরা দেখতে থাকো, পুরো সায়েন্স সিটিটা তোমায় দেখাবো যে কেমন জিনিসগুলো মানে করা হয়েছে এখানে। তো জিনিসগুলো দেখলেও খুবই মানে ভালো লাগবে। তো দেখো।
ধোঁয়া হয়ে গেছে রে।
সবই মাছ মাঠে কালার আছে না, সব কালার প্রিন্ট করা কালার।
তো সায়েন্স সিটিতে পুরোটা দেখা আমরা কমপ্লিট করে ফেলেছি। অলরেডি আমাদের রাত হয়ে গেছে, যেহেতু আমরা লেট করে ঢুকেছি, বিকেলে সন্ধ্যের দিকে ঢুকেছি যেহেতু। তো সবাই আমরা খুবই মস্তি করেছি, আমার ছেলে খুবই মস্তি করেছে, ও খুবই আনন্দ পেয়েছে সারাদিন ধরে। তো এরকম জায়গা ও খুবই পছন্দ করে, তো এসে দেখলাম যে ও খুবই পছন্দ করে এইসব জিনিসগুলো, ও খুবই ভালোবাসে। তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমাদের কেমন লাগলো তোমরা দেখে একটু জানাবে এবং সবাই লাইক করে দিও প্লিজ ভিডিওটাকে। তো শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে thanks. তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সকলকে টাটা, বাই বাই। ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকার জন্য thank you. আর যারা নতুন সাবস্ক্রাইবার, যারা দেখছো আমার নতুন ভিডিও, যারা দেখছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর সবাই একটু লাইক করে দিও।